আজকের আলোচনা করব দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন থেকে বামেরা কি পেল। আপনারা জানেন কি, এই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং বামেদের যে সমঝোতা হয়েছিল, এখানে বামেরা প্রায় এগারোটা আসনে ভোট পার্সেন্টেজ বাড়িয়েছে এবং তিনটে আসন এমন রয়েছে ভোট পার্সেন্টেজ কমে গেলেও দশ পার্সেন্টের ওপরে ভোট পেয়েছে। আজকের আমরা এই বিষয়ে আলোচনা করব যে এগারোটা কেন্দ্রে বামেদের ভোট পার্সেন্টেজ বেড়েছে এই লোকসভা নির্বাচনে এবং যেই তিনটি লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে বামেরা দশ পার্সেন্টের ওপরে ভোট পেয়েছে, আজকের এই কেন্দ্রগুলো নিয়ে কথা বলবো। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই গেস করতে পাচ্ছেন আমি কোন কেন্দ্রের কথা বলতে চলেছি, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। আপনারা জানেন এখানে দ্বিতীয় স্থান অধিকার করেছে বামেরা এবং বামেরা এখানে ভোট পার্সেন্টেজ বাড়িয়েছে। বামেরা প্রায় পাঁচ লক্ষ আঠেরো হাজারের ওপরে ভোট পেয়েছে এই মুর্শিদাবাদ থেকে, সাড়ে তেত্রিশ পার্সেন্টের ওপরে ভোট পেয়েছে। তবে এই ফল কিন্তু বাম এবং কংগ্রেসের যৌথ প্রচেষ্টায় বলতে পারেন, মানে বাম কংগ্রেসের জোট হয়েছিল, এই বাম কংগ্রেসের জোটের ফলেই কিন্তু এই রেজাল্ট সেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এরপরে আলোচনা করব কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। আপনারা এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে যদি দেখেন, বামেরা কিন্তু দু হাজার উনিশে প্রায় এক লক্ষ কুড়ি হাজারের কাছাকাছি ভোট পেয়েছিল, মানে এইট পয়েন্ট এইট জিরো পার্সেন্টেজের কাছাকাছি। এবং দু হাজার চব্বিশে জোট হয়েছে, আপনারা দেখেছেন, বাম কংগ্রেস যৌথভাবে এই কেন্দ্র থেকে এক লক্ষ আশি হাজারের ওপরে ভোট পেয়েছে, প্রায় সাড়ে বারো পার্সেন্টের ওপরে ভোট পেয়েছে। এখানে সিপিআইএম প্রার্থী ছিলেন এস এম সাধি। বামেরা এই কেন্দ্র থেকে প্রায় পৌনে চার পার্সেন্ট ভোট পার্সেন্টেজ বাড়িয়েছে। এরপরে আলোচনা করব রানাঘাট লোকসভা কেন্দ্র, যেখান থেকে অলোকেশ দাস দাঁড়িয়েছিলেন। আমরা যদি দু হাজার উনিশে দেখি, রমা বিশ্বাস দাঁড়িয়েছিলেন, উনি ভোট পেয়েছিলেন সাতানব্বই হাজার সাতশো একাত্তরটা ভোট পেয়েছিলেন, ভোট পার্সেন্টেজ ছিল ছয় পয়েন্ট পাঁচ নয় শতাংশ। কংগ্রেসের তরফ থেকে দাঁড়িয়েছিলেন মিনতি বিশ্বাস, উনি তেইশ হাজার দুশো সাতানব্বইটা ভোট পেয়েছিলেন, এক পয়েন্ট পাঁচ সাত শতাংশ। এরপরে যদি আমরা দেখি দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে বাম কংগ্রেস একসঙ্গে লড়েছিলেন এবং বাম কংগ্রেস একসঙ্গে লড়ে এক লক্ষ তেইশ হাজার আটশো দশটা ভোট পেয়েছে, আট পয়েন্ট জিরো ফোর পার্সেন্টেজ, এবং ভোট পার্সেন্টেজ বেড়েছে one point four five percentage. এরপরে আলোচনা করব দমদম লোকসভা কেন্দ্র। আপনারা জানেন এই দমদম লোকসভা কেন্দ্রে সুজন চক্রবর্তী দাঁড়িয়েছিলেন, তৃতীয় হয়েছেন, কিন্তু ভোট পার্সেন্টেজ কিন্তু অনেকটাই বাড়িয়েছেন। কত পার্সেন্টেজ ভোট পেয়েছে জানেন? উনি কিন্তু জামানত বাজেয়াপ্ত আটকে দিয়েছেন। বামেরা এই দমদম লোকসভা কেন্দ্র থেকে ভোট পেয়েছেন এবারে দু লক্ষ চল্লিশ হাজার সাতশো চুরাশিটি ভোট পেয়েছেন, উনিশ পয়েন্ট এগারো পার্সেন্টেজ ভোট পেয়েছে এবং বামেদের ভোট পার্সেন্টেজ এখানে বেড়েছে five point two zero percentage. এরপরে বসিরহাট লোকসভা কেন্দ্র। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, বামেরা বসিরহাট লোকসভা কেন্দ্রতেও ভোট পার্সেন্টেজ বাড়িয়েছে। কত পার্সেন্টেজ ভোট বাড়িয়েছে জানেন? আলোচনা করব। তার আগে বলি, দু হাজার উনিশে আপনারা যদি দেখেন, কংগ্রেস এখান থেকে তৃতীয় পজিশনে ছিল। বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে এক লক্ষ চার হাজার একশো তিরাশিটি ভোট পেয়েছিল, seven point two seven percentage vote পেয়েছিল। সিপিআই পেয়েছিল আটষট্টি হাজার তিনশো ষোলোটি ভোট, চার পয়েন্ট সাতাত্তর শতাংশ। এবারে বামেরা এই কেন্দ্র থেকে ভোট পেয়েছে সাতাত্তর হাজার আটশো নিরানব্বইটা, পাঁচ পয়েন্ট এগারো শতাংশ ভোট পেয়েছে। আর বামেদের ভোটের হার বেড়েছে জিরো পয়েন্ট তিন চার পার্সেন্টেজ। তবে অবাক করার বিষয়, আইএসএফ কিন্তু এখান থেকে তৃতীয় পজিশনে রয়েছে। আইএসএফ পেয়েছে এক লক্ষ তেইশ হাজার পাঁচশো ভোট, আট পয়েন্ট এগারো শতাংশ। মনে রাখবেন, বাম কংগ্রেসের জোট আইএসএফকে হারাতে পারল না। আইএসএফ থার্ড পজিশনে উঠে এসেছে এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। এরপরে আলোচনা করব সায়রা হালিম শাহ। উনি কলকাতা দক্ষিণ থেকে দাঁড়িয়েছিলেন। এবারে উনি ভোট পেয়েছেন এক লক্ষ আটষট্টি হাজার পাঁচশো একত্রিশটা ভোট পেয়েছেন, তেরো পয়েন্ট পঞ্চান্ন পার্সেন্টেজ ভোট পেয়েছেন। এবারে বামেরা এই কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে one point nine two percentage vote বাড়িয়েছে। এরপরে আলোচনা করব হাওড়া লোকসভা কেন্দ্র। এই হাওড়া লোকসভা কেন্দ্রেও কিন্তু ভোট পার্সেন্টেজ বেড়েছে। আপনারা জানেন, সব্যসাচী চ্যাটার্জি দাঁড়িয়েছিলেন এবং উনি কিন্তু লড়াইয়ে কোথাও খামতি রাখেননি। উনি ভোট পেয়েছেন এক লক্ষ বাহান্ন হাজার পাঁচটি ভোট পেয়েছে, এগারো পয়েন্ট পঁচানব্বই শতাংশ ভোট পেয়েছে এবং ভোট পার্সেন্টেজ বেড়েছে তিন পয়েন্ট তিন এক শতাংশ। এরপরে আলোচনা করব শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে দীপ্সিতা ধর দাঁড়িয়েছিলেন, দারুণ ফাইট দিয়েছিলেন। অনেকেই মনে করছিলেন এবারে হয়তো দীপ্সিতা ধর এই কেন্দ্রতে জয়লাভ করবে, কিন্তু উনি থার্ড পজিশনে চলে এসেছেন। উনি দু লক্ষ উনচল্লিশ হাজার একশো ষাটটি ভোট পেয়েছেন, ষোলো পয়েন্ট কুড়ি শতাংশ। এই কেন্দ্র থেকে বামেরা কিন্তু প্রায় ছয় পার্সেন্টের কাছাকাছি ভোট পার্সেন্টেজ বাড়িয়ে নিয়েছে। বাম কংগ্রেসের জোট ছিল, মনে রাখবেন। এরপরে হুগলি লোকসভা কেন্দ্র, মনোদীপ ঘোষ দাঁড়িয়েছিলেন, উনি ভোট পেয়েছেন এক লক্ষ উনচল্লিশ হাজার নশো উনিশটি ভোট পেয়েছেন, নয় পয়েন্ট বাইশ শতাংশ ভোট পেয়েছেন। বামেরা কিন্তু এই কেন্দ্র থেকে শূন্য দশমিক আট আট শতাংশ ভোট পার্সেন্টেজ বাড়িয়ে নিয়েছে। এরপরে আলোচনা করব আসানসোল লোকসভা কেন্দ্র। জাহানারা খান দাঁড়িয়েছিলেন, উনি এক লক্ষ পাঁচ হাজার নশো চৌষট্টিটা ভোট পেয়েছে, আট পয়েন্ট চোদ্দো শতাংশ। বামেরা কিন্তু এই কেন্দ্র থেকেও শূন্য পয়েন্ট তিন চার শতাংশ ভোট পার্সেন্টেজ বাড়িয়েছে। তবে মনে রাখবেন, বাম কংগ্রেস যৌথভাবে কিন্তু লড়েছিল এখানে, বামেদের প্রার্থী ছিল, কংগ্রেস প্রার্থী দেয়নি। বাম কংগ্রেস মিলে যেই ভোট পড়েছে সেখান থেকে শূন্য পয়েন্ট তিন চার শতাংশ ভোট পার্সেন্টেজ বেড়েছে বামেদের। এরপরে আলোচনা করব বোলপুর লোকসভা কেন্দ্র। এবারে এই বোলপুর লোকসভা কেন্দ্র থেকে শ্যামলী প্রধান দাঁড়িয়েছিলেন, নিরানব্বই হাজার তিনশো তিরাশিটা ভোট পেয়েছেন, ছয় পয়েন্ট পঞ্চাশ শতাংশ ভোট পেয়েছেন। বামেরা এই কেন্দ্র থেকেও শূন্য পয়েন্ট দুই এক শতাংশ ভোট পার্সেন্টেজ বাড়িয়েছে। তাছাড়া এমন তিনটি লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে বামেরা দশ পার্সেন্টের ওপরে ভোট পেয়েছে: যাদবপুর, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র। আমরা আলোচনা করব প্রথমে সুকৃতি ঘোষাল, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন, উনি এক লক্ষ তিপ্পান্ন হাজার আটশো উনত্রিশটা ভোট পেয়েছে। আর বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে নীরব খাঁ দাঁড়িয়েছিলেন, উনি এক লক্ষ ছিয়াত্তর হাজার আটশো নিরানব্বইটা ভোট পেয়েছেন, এগারো পয়েন্ট আট এক শতাংশ ভোট পার্সেন্টেজ পেয়েছে এই কেন্দ্র থেকে। এরপরে আলোচনা করব যাদবপুর লোকসভা কেন্দ্র। আপনারা জানেন সৃজন ভট্টাচার্য দাঁড়িয়েছেন, উনি দু লক্ষ আটান্ন হাজার সাতশো বারোটি ভোট পেয়েছেন, মানে ষোলো পয়েন্ট পাঁচ দুই শতাংশ ভোট পেয়েছেন। ভোটের হার কিন্তু কমেছে গতবারের তুলনায়। গতবারে প্রায় একুশ শতাংশর কাছাকাছি ভোট পেয়েছিল, তিন লক্ষ দু হাজারের কাছাকাছি ভোট পেয়েছিল, প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোট কমে গিয়েছে বামেদের। আর আইএসএফকে যদি দেখেন, আইএসএফ প্রার্থী দিয়েছিল এই কেন্দ্র থেকে, শুধু ভাঙড় থেকেই আইএসএফ পঁচাত্তর হাজার ভোট পেয়েছে। এখান থেকে বলা চলে বাম কংগ্রেস যদি একসঙ্গে থাকতো তাহলে কিন্তু খেলাটা জমে উঠত। যাই হোক, যেটা হয়নি সেটা হয়নি। তবে আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।